আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। যারা কম্পিউটারের কাজ শিখতে চান, যারা শিখতেছেন এবং যারা শিখে সদ্য নতুন কাজে সম্পৃক্ত হয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে লাগবে আশা করছি। আমি Text Highlight Color অপশনের কাজ করব। প্রথমে একটি লেখা আমি সিলেক্ট করে নেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। সামনে মাউসটিকে নিয়ে গিয়ে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এই লেখাটি আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর মাউসটিকে আমি Text Highlight Color অপশনে নিয়ে নেব। এটি Text Highlight Color অপশন। মাউসের লেফট বাটন একবার প্রেস করব। প্রেস করলে একটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে বিভিন্ন রকমের কালার দেওয়া আছে। এই মেনু বারের বিভিন্ন রকমের কালার দেওয়া আছে। যে কোনো একটি কালারে আমি মাউসের লেফট বাটন প্রেস করব। এটা মাউসের লেফট বাটন প্রেস করলাম। আমি আরেকটি লেখা এখন সিলেক্ট করব। নিচে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবারও Text Highlight Color অপশনে মাউসটিকে নিয়ে যাব। মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করে যে কোনো একটি কালারে আমি মাউসের লেফট বাটন প্রেস করব। মাউসের লেফট বাটন প্রেস করলাম। এই যে কোনো লেখাকে হাইলাইটস করা, কারোর সামনে হাইলাইটস করা, এটাই হলো Text Highlight Color অপশনের কাজ। আমি আরো একটি লেখা সিলেক্ট করে Text Highlight Color অপশনে কাজ করব। মাউসটিকে আমি এই ডান পাশে যে স্ক্রল বার আছে, এই স্ক্রল বার দেখতে পাচ্ছেন, এই স্ক্রল বারের মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। যে নিচে যে লেখাগুলি আছে এইটি আমি সিলেক্ট করব। এটি আমি সিলেক্ট করব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবারও Text Highlight Color অপশনে মাউসটিকে নিয়ে যাব। এই যেটা মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে কালারের মেনু বারটি আসবে। আমি এখান থেকে যে কোনো একটি কালারের লেফট বাটন প্রেস করব, মাউসের লেফট বাটন প্রেস করব। আমি নিচের যে ট্রেনিং লেখাটি আছে এইটিতে একটি Text Highlight Color দেব। এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবারও একইভাবে Text Highlight Color অপশনে মাউসটিকে নিয়ে যাব। Text highlight colour একইভাবে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে আরেকটি অন্য একটি কালার আমি কালারের মাউসের লেফট বাটন প্রেস করব। এইভাবে আমি একাধিক লেখা, নিচের এই লেখাটি আমি সিলেক্ট করে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবার মাউসটিকে Text Highlight Color অপশনে মাউসটিকে নিয়ে যাব, লেফট বাটন প্রেস করব। আমি এই কালারটির উপরে মাউসের লেফট বাটন একবার প্রেস করব, তাহলে এই লেখাটি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, লেখার ব্যাকগ্রাউন্ডটা কালার হয়ে যাবে। এভাবে Text Highlight Color অপশনের কাজ করতে হয়। এখন Text Highlight Color অপশন আমি বাদ দেব কিভাবে? আমার বাদ দিতে গেলেও আমার প্রথমে লেখাটি সিলেক্ট করে নিতে হবে। বাদ দিতে গেলেও আমি যে লেখাটির ব্যাকগ্রাউন্ড কালার বাদ দেব সেই লেখাটি আমি সিলেক্ট করে নেব। এইটা দুইটাই সিলেক্ট করব, সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবার একইভাবে এই মাউসটিকে আমি Text Highlight Color অপশনে নিয়ে যাব। মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে নিচে লেখা আছে নো কালার, নো কালার, নো কালারে একবার মাউসের লেফট বাটন প্রেস করলে টেক্সট হাইলাইট কালারটি চলে যাবে। আবারও উপরের আমি ট্রেনিং যে লেখাটি আছে এটি আমি সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আবারও মাউসটিকে Text Highlight Color অপশনে নিয়ে যাব।
মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর যে কালারের মেনু বারটি আসবে, এই নিচে লেখা আছে নান, নানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। তাহলে আমার Text Highlight Color যেটি দিয়েছিলাম সেটি বাদ হয়ে গেছে। উপরে যে লেখাটিতে Text Highlight Color দেওয়া আছে, এই লেখাটি আমি Text Highlight Color বাদ দেব। এই লেখাটি বাদ দিতে গেলে আমাকে আবার সিলেক্ট করে নিতে হবে। মাউসটিকে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবারও একইভাবে Text Highlight Color অপশনে মাউসটিকে নিয়ে যাব। মাউসের লেফট বাটন চাপ দিব। চাপ দেওয়ার পর যে কালারের মেনু বারটি আসবে, নিচে এখানে নো কালার, একইভাবে এই নো কালারে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, মাউসের লেফট বাটন প্রেস করব। এভাবে একাধিক লেখায় Text Highlight Color অপশনটি আমরা ব্যবহার করতে পারবো। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।